Hello guys, প্রথমে ভিডিওটি দেখুন, তারপরে ভিডিওতে করা পাবলিকের ফানি কমেন্টগুলো পড়া হবে। So let's start. ধীরে ধীরে সে ये দিল কো। এত সুন্দর ছেলের সবকিছু আছে, শুধু ব্রেনটা নাই। ছেলেটার এই গর্ত থেকে বের হতে অনেক কষ্ট হবে। আপনি কি নতুন করে এই ট্রাকের ড্রাইভার? এই মেশিন তুই চালাতে পারবি না ভাই, এর গভীরতা অনেক বেশি।
समझ रहे हो? समझ रहे हो?
আচ্ছা, এগুলা কি কি কোনোভাবে জুলাই হত্যা মামলায় ঢুকিয়ে দেওয়া যায় না?
আমাকে বিয়ে করতে গেলে শহরের ওপর 10তলা বাসা থাকা লাগবে, 20 লক্ষ টাকা স্যালারি থাকা লাগবে, প্রত্যেক মাসে একটা করে আইফোন চেঞ্জ করার অ্যাবিলিটি থাকতে হবে।
বলেন কি?
একটা কথা হলি কি আপু, হোটেলে 500, পুলিশ থানায় 300, রাস্তায় 200, আর 14 ফেব্রুয়ারি একদম ফ্রি।
समझ रहे हो?
বাংলা ভাষায় কি যেন বলো এদেরকে? ভদ্র ফ্যামিলি যারা গালি দিতে পারতেছেন না তারা লাইক দেন। একদম 150। ভাই, ওকে দেখে আমারটা কিছুই বলে না।
समझ रहे हो?
পাপ কাজ ত্যাগ করো, ধর্মের পথে এসো।
রেডি 1 2 3। লালবাগ কেল্লা সাক্ষী থাকুক, এটা কিস করেন?
হ্যাঁ, খালি লালবাগ কেল্লাই সাক্ষী হয়েছে, আমরা কেউ সাক্ষী হইনি। আমি আর আমার বন্ধু দেখিনি, কিচ্ছু দেখিনি, তাই না?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাসর রাতের ভিডিওটা দিয়েন ভাই, একটু সাক্ষী থাকার চেষ্টা করতেছি।
খাটের ভিডিও দিলে ইতিহাস সাক্ষী হবে। আর চোখ নেই বলে দেখতে পেলাম না। আমরা কিছু দেখি নাই, আমরা এআই।
বলেন কি?